আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর কারো এখানে কেমন শীত পড়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো আমরা আজকে সকালে এই তো বিস্কিট, কেক এগুলো খেয়ে দেন বেরিয়ে পড়লাম। আমরা ভিমার্টেই গিয়েছিলাম। আমরা অধিকাংশ shopping, মানে অলমোস্ট অর্ধেক shopping আমরা ভিমার্ট থেকেই করেছি। কেননা হয়েছে কি, এখন ট্যুরিস্ট কম থাকায় নিউ মার্কেট এরিয়াতে একদম ওরা দাম ছাড়তেছেই না, মানে একটা খারাপ কোয়ালিটির কাপড়ও ওরা মানে দাম ছাড়তেছে না, এত রেঞ্জেবল প্রাইস রাখতেছে। তো আমরা বেশিরভাগই এই ভিমার্ট থেকেই নিয়েছি, উডল্যান্ড থেকে শু নিয়েছি, শ্রীলেদার থেকে নিয়েছি। তো এইভাবেই এইসব জায়গা থেকেই নিয়ে নিয়েছি। তো ভিমার্টে সে সময় অনেক ভালোই অফার চলছিল। তো এখানে কুকারিসের আইটেম ছিল, কাঁচের জিনিস, ব্লেন্ডার, সব কিছুর উপরে ধরুন একটা অফার ছিল। তো অনেক ভালো ভালো কালেকশন ছিল। মনে হচ্ছিল যে সব কিছুই নিয়ে আসি, আসলে তা পসিবল হয়নি। তো কিছু কিছু shopping করেছি। আর আমি কি কি shopping করেছি ওইটার ব্লগ আমি যখন ঢাকায় যাব ইনশাল্লাহ তখন আপনাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করবো যে আমি কি কি shopping করেছি kalkata থেকে। আর হচ্ছে আমরা 29 তারিখ এয়ারে আমরা ইয়েতে যাচ্ছি, ঢাকায় যাচ্ছি। তো তখন আমি হয়তো আস্তে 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 হয়তো আমার এই shopping ব্লগটা শেয়ার করতে পারি। তো এই জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলটাতে লাইক এবং শেয়ার দিয়ে একটু মোটিভেশন বাড়াবেন। আর চাইলে আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, যারা এভাবে আসবে তাদেরও একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আসলে এখন কলকাতাতে হচ্ছে আপনার নিউ মার্কেট এরিয়াতে আমি যেটা দেখলাম সেটা তো ওরা একদম হাই রেঞ্জে একটা, সবাই একটা দাম ফিক্সড করে রাখছে এবং হচ্ছে ওই দামে আপনাকে নিতে হবে, মানে ওই একটা দামই ফিক্সড, মানে আপনি আর দামাদামি করতে পারবেন না। তো এই তো আমাদের কাছ থেকে এটা থেকে ওইটা ভালো লেগেছে যে ভিমার্টে অন্তত দামাদামি রেগুলার নেই, ওরা একটা অ্যাকুরেট একটা রেঞ্জ দিয়ে দেয়, আমাদের সাধ্যের মধ্যে আমরা যতটুকু ক্যাপাবল মনে হয় আমরা ওইটা পিক করে ফেলি। তো এইখানে ভালো ভালো অফারই ছিল, যারা এখনও আছেন বা যাবেন তারা একবার হলেও এসব ভিমার্ট, উডল্যান্ড, তারপরে শ্রীলেদার এগুলোতে ভিজিট করতে পারেন।
তারপর আমি এই চুড়ির এগুলো দেখেছিলাম, মানে এত দাম চাচ্ছিল, আমি একটা শুধু গলার জন্য একটা এই নিয়ে নিয়েছি, দেন আমি আর কিছু নেইনি। দেন আমরা একটু রুমে এসে দই খেয়েছি, মিষ্টি দইটা অনেক বেশি ভালো ছিল। দেন আমরা এই দুপুরে নিহারি খেয়েছি, নান পরোটা খেয়েছি, খেয়ে আমরা জাস্ট হোটেলে চলে এসেছি, গেস্ট হাউসে চলে এসেছি। তো সন্ধ্যার দিকে আমরা আবার একটু গেস্ট হাউসের ছাদে গিয়েছিলাম, তো ছাদের ভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভালোই লাগছিল হেঁটে হুটে দেখে সব কিছু ভালোই লাগছিল, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো উপর থেকে নিচের ভিউটাও সুন্দর লাগছিল। পুরো kalkata শহরে মনে হয় যে দেখা যাচ্ছিল। আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো নিচে লাইটগুলোও ছেড়ে দিচ্ছিল, দোকানগুলো সুন্দর দেখা যাচ্ছিল। তো আমরা আবার রাত্রে 10টা 11টার দিকে করে বের হয়েছিলাম। সেখানে জাস্ট ওই আমরা যে খেয়েছিলাম পরোটা, তারপরে খাসির মাংস ডাল, সেটা খেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।